আজকে গেছিলাম বাজারে, তো বাজার থেকে কি কি কিনলাম আর কি করলাম না করলাম সবকিছু নিয়ে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। ভালো আছি দেখে আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো এটা আমাদের ত্রিশাল বাজারের আর কি ইরানি বোরকা হাউসের দোকান। তো এখানে আমরা মানে মানে ওনারাও ভিডিও করে। তো এখান থেকে একটা মানে টু পিসের ড্রেস দেখছিলাম, তো ওইটা নেওয়ার জন্য এখানে গেছিলাম। তো আমরা ফটো দেখাইতেছিলাম যে এই যে এটা স্ক্রিনশট দিছিলাম। তো এটা দেখার পরে আর কি এখানে দেখাইছি, তো ওনারা আবার দেখাইতেছিল আমাদেরকে যে এটা এরকম। তো আমরা এখানে দেখতেছিলাম যে কোনটা ভালো লাগে। আবার এখানের মানে টু পিসগুলো মোটামুটি ভালোই, হ্যাঁ, যারা আর কি হ্যাংলা পাতলা আছে ওদের জন্য পারফেক্ট, কিন্তু আমরা তো হেলদি, আমাদের জন্য এই টু পিসগুলো না। যাই হোক, দেখে শুনে একটা নিয়ে নিলাম। তো নিয়ে এখান থেকে আমরা আবার অন্য জায়গায় যাইতেছিলাম, ওইটার এদিকেই আর কি রাজমণির নিচে আরেকটা মার্কেট ছিল, ওইখানে যাচ্ছিলাম। মানে আমাদের কিছু কুকারের সেটের দরকার ছিল। তো ওইটা আমার না, আমার ননদের ছিল, মানে ওনার প্রয়োজন ছিল। আর আমি তো আগেই কিনা ফেলছিলাম। তো ওই আমারটা দেখছিল, তো ওর কাছে আর কি বলতেছিল ওই অন্য কালার নিবে। আর আমি যেখান থেকে কিনছিলাম ওইখানে এক কালারই পাওয়া যায়। যাই হোক, এখান থেকে দেখতেছিল কোনগুলা নিবে। তো এইখানে দেখেন সবগুলো জিনিসই আমার কাছে খুব ভালো লাগে। আর আমার কাছে কেন জানি একটু বেশি ভালো লাগে এখানের এই দোকানের জিনিসগুলো, মানে কুকারের জিনিসগুলো সবগুলোই খুব সুন্দর। তো এখানে আমাদেরকে দুইটা দেখাইতেছিল ফ্রাই প্যান, তো এখানে দুইটা কালার দেখাইছিল, তিনটা কালার দেখাইছিল, সরি, তিনটা কালার খুব সুন্দর ছিল, অসাধারণ কালারগুলো। মানে আর এখানে আমি ভাতের হাঁড়িটা দেখতেছিলাম আর প্রাইসটা জিজ্ঞেস করতেছিলাম। এই প্রাইসটা অনেক বেশি ছিল, যার জন্য আর নেওয়া হয় নাই, কিন্তু পরবর্তীতে ইনশাল্লাহ একদিন নিব। আবার এখানের এই যে দেখেন এই ফ্রাই প্যানটা খুব সুন্দর ছিল। এটা কড়াইয়ের মানে সঠিক আমি নাম জানি না, তো যাই হোক এটা খয়েরি কালার ছিল, মানে ক্যামেরাতে কীরকম আসতে আসতে জানি না, কিন্তু অনেক ভালো ছিল। তারপরে এখান থেকে এই যে তাওয়া আর হচ্ছে কড়াইটা, মানে কুকারের এই কড়াইটা, মানে দুইটা নিচ্ছিলাম। তো আমার ননদের মেয়ে আবার সাইকেল কিনবে, ওই বলতেছিল হুন্ডার কিনবে, এখানে হুন্ডারগুলো নাই। তো এখানে সাইকেল পাইছিলাম। তো এখান থেকে আবার উপরে গেছি, এখানে যাইয়া ওই যে আমার ননদের মেয়ে আবার একটা সানগ্লাস কিনছে। তো আরও অনেক কিছু কেনার ছিল, কিন্তু এই দোকানে ওই জিনিসগুলো নাই। তো এখানে আমি কানের দুলগুলো দেখতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগে আর কি কানের দুলগুলো, খুব সুন্দর সুন্দর কানের দুল, মানে মোটামুটি চলে কানের দোলা। আচ্ছা যাই হোক, এখানে আবার চুড়িগুলা, হলুদের চুড়িগুলা খুব ভালো লাগতেছিল, তো এগুলো আবার দেখতেছিলাম। আমার তো আর হলুদ নাই, হলুদের চুড়ি কিনা কি করব। তো এখানে আমার ননদের মেয়েকে দেখতেছিলাম, ওই সানগ্লাস পরছে, বলছি এদিকে তাকাও তো একটু, ওই তাকায় না, মানে অনেক লজ্জা পায়, মানে ওই কোনো ভিডিও করবে না, আবার দূরে যেয়ে একটু তাকাইছে। যাই হোক, এটা মেয়ে, আবার ছেলে বলে কেউ ভুল করবেন না। তো এখানে আমার একটু গস কাপড় কেনা ছিল, তো এখান থেকে গস কাপড় নিচ্ছিলাম। তো গস কাপড় নিতে নিতে মানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মানে তাড়াতাড়ি করতেছিলাম, সন্ধ্যার আগেই গেছিলাম আমরা, মানে কিছুক্ষণ আগে গেছিলাম, যেহেতু দিনে বৃষ্টি বাদলের দিন। যাই হোক, এখান থেকে দুইটা ঢালাইয়ের লড়া, একটা লড়া আর একটা হচ্ছে মানে মাছ ভাজি করা তাওয়া কেনা হয়েছিল। তো এগুলো নিয়ে রিক্সায় চড়া দেখি একদম সন্ধ্যা হয়ে গেছে। মানে দেখেন দিনের বেলা গেছে আর এখন রাত হয়ে গেছে। রাত বলতে সন্ধ্যার আজানের পর পর, যেহেতু আবহাওয়া ভালো না, যার জন্য আর কি সন্ধ্যা হয়ে গেছে। আর বাজারে এত পরিমাণ প্যাক, মানে বলার বাইরে, মানে পাড়ায় দেওয়া যায় না। যাই হোক, অবশেষে বাড়িতে আসলাম। এই যে আজকে এইগুলা কেনা হয়েছে আর কি। আমি দুইটা আমার আর কি গস কাপড় কেনা ছিল, আমি গস কাপড় কিনছি, আর এইগুলো সবগুলো আমার ননদ কিনছে।
ওর প্রয়োজনীয় জিনিস, আর আমার এইগুলো আগেই কিনা হয়ে গেছে, বাড়িতে এসে দেখি কারেন্ট নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।